নিজের রুমে দরজাটা খোলা রেখে জামাটা চেঞ্জ করছিলাম আর গুনগুন করে গান করছিলাম। হঠাৎ পেছন থেকে কারো হাসির কণ্ঠস্বর শুনতে পেয়ে ঘুরে তাকিয়ে দেখি সাগর ভাইয়া। ভাইয়াকে দেখছি দরজার কোণ ঘেঁষে শরীর এলিয়ে দিয়ে উল্টো ঘুরে দাঁড়িয়ে আছে সে, আর আমি লজ্জায় মাথাটা নিচু করে আছি। আবার খেয়াল করলাম কিছুক্ষণ পর যখন বুঝতে পারলাম ভাইয়া ফোনে কথা বলছে, হাসছে সে, তখনই আমি একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে রুমের আলোটা নিভিয়ে দিলাম। অন্ধকারে জামাটা হাতিয়ে নিয়ে পেছনে ঘুরতে যাব, তখনই ভারী কিছুর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে যাব, এমন সময় কেউ আমার কোমরটা চেপে ধরলো আর আমি জমে একদম শক্ত হয়ে রইলাম। কিচ্ছু বললাম না। তার নিঃশ্বাসগুলো পড়ছে একদম আমার বুকে। কোমর থেকে উঠিয়ে হাতটা হালকা করে একটু উপরে আনতেই আমি ঠেলে কিছুটা দূরে সরিয়ে দিলাম তাকে। সে বলে উঠল, আচ্ছা অধরা, এত খালি খালি লাগছে কেন? তুই কি এখন মডার্ন মেয়েদের মতো ছোট ছোট কাপড় চোপড় পরা শুরু করেছিস নাকি? সো ব্যাড অধরা, এটা কিন্তু একটু আশা করিনি তোর থেকে। তখনই লাইটের আলো জ্বলে ওঠে। সাগর ভাইয়ের মুখে এমন কথা শুনে আমি চুপসে রইলাম। মনে মনে ভাবতে লাগলাম, কি বলছে এসব সাগর ভাইয়া? আমার মুখের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে ভাইয়া। বাতাসে উঠতে থাকা চুলগুলো কানে গুজে দিয়ে আমার পা থেকে মাথা পর্যন্ত একবার ভালো করে দেখে নিয়ে বলল, না তো, তুই একটুও মডার্ন হোসনি, কত কিউট লাগছে তোকে। উম বলেই থেমে গেল। আমাকে ছেড়ে দিয়ে দূরে এসে দাঁড়িয়ে রইল। আমিও কাছে গিয়ে ভ্রু উঁচিয়ে বললাম, উম উম কি? কিছু না। আমি বিস্মিত হয়ে আবারও বললাম, কিছু না মানেটা আবার কি? ভাইয়া এদিক ওদিক তাকিয়ে আমাকে ঘুরিয়ে আয়নার সামনে এনে দাঁড় করালেন। আঙ্গুল উঁচিয়ে চোখের ইশারায় সামনের দিকে দেখিয়ে বলল, বারো বছর আগে তো এমন উল্টো জামা পরতি না। কথাটা শুনে চোখ তুলে আয়নাতে নিজেকে দেখে বুঝতে পারলাম আমি সত্যি অন্ধকারে জামাটা উল্টো পরে ফেলেছি। লজ্জায় আর কিছু না বলে ছুটে ঢুকে গেলাম ওয়াশরুমে। সাগর ভাইয়া হেসে বের হয়ে যায়। বের হয়ে দরজার সামনে আসলাম। ওহো, আমার কপালটাই খারাপ, যা করতে যাই তাই উল্টো হয়ে যায়। এত বছর পর সাগর ভাইয়া ডাক্তার হয়ে দেশে ফিরবেন বলে কাকিমা অনেক বড় একটা পার্টির আয়োজন করেছেন আজকে। খুব সুন্দর একটা ড্রেসও দিয়েছেন আমাকে। আমার কপাল যে একটা কাজও ঠিকভাবে করতে পারি না। ওদিকে অনামিকা আপু সব কাজ পারফেক্ট ভাবে করে। দরজার বাহির থেকে অনামিকা আপু বলল, কিরে রোদেলা, হলো তোর? ওই যে অনামিকা আপু এসে গেছে, আর আমি এখনো সাজতে পারলাম না। এই তো এখনো সেই কথাই বলে চলেছি উল্টো জামা পরে। এই মেয়ে, এই দরজাটা খুলবি? যাবি না তুই? দেরি হয়ে যাবে তো। কি এমন করছিস বলতো? তখনই আমি দরজাটা খুলে বললাম, আপু এত চিৎকার করো না, দেখছো তো আমি রেডি হচ্ছি, আর একটু সময় দাও, আমি আসছি। আপু আমার কান টেনে ধরলো, উল্টো জামা পরে যাবার প্ল্যান করছিস নাকি? আপুকে ঠেলে দিয়ে বললাম, যাও না আপু, আমি আসছি। আপু চলে যায়। তাড়াহুড়ো করে জামাটা ঠিকভাবে পরে ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক দিয়ে এসে দেখি সবাই কেক নিয়ে দাঁড়িয়ে আছে। সাগর ভাইয়া, চাচা চাচি ও অনামিকা আপু। আমি তাদের পাশে দাঁড়াতেই চাচিমা বলল, বাহ কি চমৎকার লাগছে তোকে। চাচা বলল, একদম পরীর মতো লাগছে আজ আমাদের অধরামাকে। সাগর ভাইয়া বলল, আয়োজনটা আমাকে নিয়ে, আর তোমরা পড়ে আছো অধরাকে নিয়ে। আমাকে কি দেখতে সুন্দর লাগছে না? অনামিকা হেসে বলল, তাহলে তোরও জলে। বাবা মা যেটা সত্য সেটা বলেছে আর কি। সবাই হেসে উঠে কেক কাটতে প্রস্তুতি নেয়। আমি ছাদে দাঁড়িয়ে আছি, আর এমন সময় পেছন থেকে কে এসে আমার চোখ টিপে ধরে। আমি তখনই চমকে উঠে বললাম, কে কে আমার চোখ টিপে ধরেছে? খোলো বলছি। তখনই চোখ ছেড়ে দেয়, আর আমি পেছন ফিরে দেখি সাগর ভাইয়া। ভাইয়া এসব কি? আর তুমি এ সময় এখানে কেন? ও মা, আমাদের বাড়ির ছাদে আমার আসা বারণ আছে নাকি? না, বারণ কেন থাকবে? আচ্ছা ঠিক আছে, আপনি থাকেন তাহলে, আমি যাই। এক কদম দিতেই সাগর ভাইয়া আমার হাত ধরে থামিয়ে দিয়ে বলল, আমি তো তোর সাথেই কথা বলতে এসেছি, আমার সাথে কি কথা আপনার? এত বছর পর বাড়িতে আসলেন, চারিদিকে ঘুরবেন, আড্ডা দিবেন, আমার সাথে কেন আপনার কথা বলতে ইচ্ছা হচ্ছে? সেসব আমি বুঝবো। আমার সাথে কথা বলতে কি তোর অস্বস্তি লাগছে? না, অস্বস্তি লাগবে কেন? আচ্ছা ভাইয়া পরে কথা বলবো বলে আমি দৌড়ে চলে আসি। অনামিকা মোবাইলে কথা বলছে তার বয়ফ্রেন্ডের সাথে। আমার ভাইয়া চলে আসছে, আমি মনে হয় আগের মতো তোমার সাথে বেশিক্ষণ কথা বলতে পারবো না। এটা কেমন কথা অনামিকা, তোমার ভাই কি চব্বিশ ঘন্টা তোমার আশেপাশে থাকবে নাকি? তুমি কথা বললে তোমার ভাই জানবে কেন? আরে বাবা, তুমি আমার ভাইকে চেনো না, ভাইয়া খুব রাগী, যদি জানে যে আমার কারোর সাথে সম্পর্ক আছে তাহলে আমাকে জানে মেরে ফেলবে। আচ্ছা বাবা হয়েছে, তোমার এত চিন্তা করতে হবে না, যদি কথা বলতে না পারো তাহলে এস এম এস করো আর সুযোগ বুঝে কল দিও। ওকে বলে অনামিকা কলটি রেখে দেয়। এমন সময় অধরা এসে বলল, কিরে আপু, কার সাথে এত রোমান্টিক ভাবে কথা বলছিস? দুলাভাইকে একটু পরিচিত করিয়ে দিলি না? অনামিকা আমতা আমতা করে বলল, কি কি বলছিস? দুলাভাই? দুলাভাই কোথায় পেয়েছিস তুই? হয়েছে আপু, আমাকে মিথ্যা বলতে হবে না, আমি সব শুনেছি, কাউকে বলিস না বোন, ভাইয়া শুনলে একেবারে শেষ। আরে কাউকে কেন বলবো, আমার সময় আসলে কত হেল্প নিতে হবে তোমার। কি কি হেল্প? না তেমন কিছু না, চলো বলে দুজনেই রুম থেকে বের হয়ে যায়। সাগর বেলকনিতে একা একা দাঁড়িয়ে ভাবছে, অধরা এত মিষ্টি কিভাবে হয়ে গেল, তার দিক থেকে চোখ ফেরাতেই পারছি না, ওকে মনে হয় আমি ভালোবেসে ফেলেছি। বাবা মাকে কেমন করে ওর কথা বলি, দেখি অনামিকার থেকে কোনো হেল্প পাই কিনা। তারপর সে চলে আসে। রান্নাঘরে অনামিকা কাজ করছে। এমন সময় সাগর গিয়ে বলল, কি করছে আমার বোন? এই তো ভাইয়া রান্নার কাজ করছি, দেখি তোর হাতটা দে তো। অনামিকা হাত বাড়িয়ে দেয় আর সাগর একটি ঘড়ি বের করে অনামিকার হাতে পরিয়ে দেয়। অনামিকা ঘড়িটা দেখে বলল, নিশ্চয়ই তোর কোনো মতলব আছে, এত বাহানা না করে বলে দে। বলছি অধরাকে তোর কেমন লাগে? কেমন লাগবে, ও খুব মিষ্টি এবং ভালো মেয়ে। আচ্ছা তুই হঠাৎ অধরার কথা জিজ্ঞাসা করছিস কেন? আসলে অধরাকে আমার খুব ভালো লেগেছে, হঠাৎ ওর দিক থেকে চোখ ফেরাতে পারছি না, সবসময় ওর কথাই মনে পড়ে। তার মানে তুই অধরাকে ভালোবেসে ফেলেছিস? হ্যাঁ বলতে পারিস। এসব রান্নাঘরের বাহির থেকে শুনছি আমি। সাগর ভাইয়ের মুখে ভালোবাসার কথা শুনে বেশ খুশি লাগছে, কারণ আমিও যে মনে মনে সাগর ভাইয়াকে ভালোবেসে ফেলেছি। তারপর আমি সেখান থেকে চলে আসি। আচ্ছা ভাইয়া তুই কোনো চিন্তা করিস না, আমি অধরাকে যেভাবে পারি ম্যানেজ করব। ম্যানেজ করবি ঠিক আছে, আমি চাই ওকে একেবারেই ঘরের বউ করে এ বাড়িতে রেখে দিতে, কিন্তু কথাটা বাবা মাকে কিভাবে বলবো বুঝতে পারছি না। আচ্ছা শেষ হোক, আমি বুঝবো, এখন যা রান্না করতে হবে। ওকে ঠিক আছে বলেই সাগর বের হয়ে যায়। পরদিন আমি সোফায় বসে আছি, যখনই দেখলাম সাগর ভাই আসছে আমি তখনই মোবাইল কানে নিয়ে নিজে নিজে কথা বলার মতো করে বলছি, হ্যাঁ জান তুমি চিন্তা করো না, শীঘ্রই তুমি আমাকে তোমার করে পাবে। আরে বাবা মাকে আমি ম্যানেজ করব, আর যদি বাবা মেনে না নেয় তাহলে আমি তোমার হাত ধরে পালিয়ে যাব। সাগর ভাই আমার পাশে বসে কথাটা শোনে। আমার কথা শুনে ওনার চোখ বড় বড় হয়ে গেল। আমি মোবাইলে চুমু দিয়ে মোবাইলটা রেখে দেই। সাগর ভাই আমার দিকে তাকিয়ে বলল, অধরা তুই কি কাউকে ভালোবাসিস? তুই কি সত্যি পালিয়ে যাবি? আমি কাকে ভালোবাসি কাকে বাসি না এসব আপনাকে বলতে যাব কোন দুঃখে? এমন সময় অনামিকা আপু এসে বলল, ভাইয়া এত ঘাবড়ানোর কিছু নেই, ও এমনি তোকে দেখে মোবাইলে প্র্যাঙ্ক করছে, তুই কি বলিস না বলিস এসব দেখতে চেয়েছিল, আমি তোর সব কথা ওকে বলেছি। তখনই চাচা চাচি আসে আর আমরা সবাই দাঁড়িয়ে যাই। চাচি বলল, কিরে অধরা, আমার ডাক্তার ছেলেকে কি তোর পছন্দ হয়েছে? সাগর তো তোকে অনেক ভালোবেসে ফেলেছে। চাচা বলল, যদি তোর কোনো আপত্তি না থাকে তাহলে মা তোকে আমরা এই বাড়িতে আমাদের ঘরের বউ করে রেখে দিতে চাই। সাগর বলল, বাবা মা, আগে ওর মতামত নেওয়া দরকার। অনামিকা বলল, ওর মতামত নিতে হবে না, ও এই সম্পর্কে রাজি। সাগর বলল, অনামিকা কি ঠিক বলছে? আমি মাথা নাড়িয়ে হাসুচক জবাব দিলাম। চাচা চাচি আলহামদুলিল্লাহ বলে আমাদের দুজনের হাত এক করে দেয়। আরেকটি সম্পর্কের পরিপূর্ণতা দেখিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা এমন একটা জিনিস যেটা মনের ভেতর ছাপিয়ে রাখতে নেই, প্রকাশ করাটাই শ্রেয়। তা না হলে বড় ধরনের আফসোসের শিকার হতে হবে। বেঁচে থাকুক ভালোবাসা। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।